হ্যালো বন্ধুরা, welcome সবাইকে, welcome জানিয়ে আবারও চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো দেখো ব্লগটা আজকে, তো দেখো আমার ছেলে সকাল সকাল স্কুল, জানোই তোমরা, এর আগে আমি করে দেখিয়েছি তোমাদেরকে। তো কিছুতেই ঘুম থেকে উঠবে না, দেখছো কান্নাকাটি কী করে যাচ্ছে, মানে বলে না জ্বালা তো জ্বালা জ্বালা, কী করবো বলো। সকালে আমি উঠে যাচ্ছি, আমার ওঠার ইচ্ছা হচ্ছে না। এই গরম দিনের একটা আলসি ব্যাপার হয়, সকালে প্রচণ্ড মনে হচ্ছে কি ঘুম পেয়ে যায়, সবারই হয় এটা। আরে এত ঘুম এত ঘুম, মানে ঘুমই শেষ হয় না। তো দেখো ওকে চুপানোর কারণে একটাই বুদ্ধি আমাদের আছে, মোবাইল দেখে। ওই ঘুম থেকে উঠলে ওর হাতে মোবাইলটা ধরিয়ে দিলেই পরে ওর চুপ, আর কাঁদবে না। তো মোবাইলটা চোখ দেখছো সরাচ্ছেই না, মোবাইলটা দেখছে। আর ওকে আমি জামাগুলো পরিয়ে দিচ্ছি, স্কুল ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো দেখো রেডি করে ওকে আগে স্কুল আমি পাঠিয়ে দিচ্ছি, ওর বাবা নিয়ে যাচ্ছে, কারণ আমার যাওয়ার সময় নেই, আমি আবার কাজকর্ম আছে তো, ওর বাবাই ডেলি স্কুল নিয়ে যায়। আনার ব্যাপারটা হচ্ছে কোনো দিন আমি নিয়ে নিয়ে আসি, কারণ ওর বাবা যখন কাজে চলে যায় তো আমাকে নিয়ে আসতে হয়। তো দেখো ওই স্কুলটা চলে যাবে, তারপরে আমাকে বাকি কাজকর্মটা আমি সেরে নেবো পরে। তো দেখো ওর অলরেডি ওই চলে গেছে। তো দেখো এখন বিছানাটা আমি গুছিয়ে নিচ্ছি, কারণ ঝাড় দিয়ে দিয়েছি, কিন্তু আরও সরি বলছি ঝাড় দিয়ে দিই, ঝাড় দেওয়া হয়নি, কিন্তু বিছানাটা গুছিয়ে ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে ঝাড় দেবো। দেখছো আবারই ঘুম পেয়ে যাচ্ছে মনে হয়। তো দেখো ঝাড় দিয়ে দিচ্ছি, ঝাড় টাড় দিয়ে ডেলি ডেলির মতো যা ডেলি কাজ সেটা তো অবশ্যই করতে হবে সকালকার। কিছুতেই আমার আর ভাল লাগে না এই কাজ করতে করতে, ভাবছি কোথাও যাই, রেস্ট করি, একটু রেস্ট নিই। আর এই সব কাজকর্ম করতে করতে মনে হচ্ছে কি বোর হয়ে গেছে। ডেলিকার ডেলি কারো কি ভাল লাগে বলো, একই কাজ করতে করতে ভীষণ খারাপ লাগছে আমার, ভালোই লাগছে না, ইচ্ছা করছে না করি, কিন্তু কোনো কিছু করার নেই, অগত্যার মারে আমাকে করতেও হচ্ছে। ভাল লাগে না, ভাল লাগে না, কি বলবো বলো। কোথাও ঘুরতেও যেতে পারছি না, কারণ ছেলের স্কুল এখন গেলেই পরে স্কুল টিউশন কামাই হবে, পড়াটাও নষ্ট হবে, কোথাও যেতে পারছি না। এই গরমের ছুটিটাও পড়ছে না, গরমের ছুটিটা পড়লে তারপরে দেখি যাব ঘুরতে, ভেবে রেখেছি, তো দেখি কি হচ্ছে এখনও বুঝতে পারছি না। কারণ গরমের ছুটিতে যদি ঘুরতে যাই তো একটু রেস্টও পাবো, তো সেটাই হচ্ছে ব্যাপার, একটু রেস্টেরও দরকার, জায়গা চেঞ্জও দরকার, মন ভালো লাগা রাখারও দরকার বলো সবাই। কিন্তু আমার হয় না। আগে কি সুন্দর ছেলে যখন ছিল ছোট্ট, তো কী সুন্দর মজা করে ঘুরতাম, এখন আর হচ্ছে না। ওই যেই স্কুলে ভর্তি হয়ে গেছে আর কোথাও যেতে পারছি না, মানে হাত পা বাঁধা হয়ে গেছে আমার। তো দেখো এবার চলে এসেছি বাসন মাজতে। এতটা বাসন নাই, আছে মোটামুটি, সব কমই হয় এখন বাসন। তো আর এত মানে জলের প্রবলেম হয়েছে আমাদের, মানে জলও আসে না সকালবেলা। যে জল আসবে ভালো লাগবে, ডাইরেক্ট একটা জল ঠান্ডা ঠান্ডা ট্যাঙ্কির জল যা গরম হয়ে যায় ভীষণ ভালোও লাগে না স্নান ধান করতে, জামা কাপড় কাচবো কি আর কিছু করবে। জল আসলে পরে একটা ভীষণ ভালোও লাগে কাচাকুচি করতে, কিন্তু সেটাও হয় না। তো আসছে না জল, তো কিছু কী করবো তো বুঝতে পারছি না। মানে নিচে আমাদের ভাড়াটিয়া আছে, ওরা খুলে রাখে না কী করে রাখে আমরা তো আর দেখতে যাই না। তো কী হচ্ছে না হচ্ছে সেটা ব্যাপার বুঝতেই পারছি না আমরা। তো আর ওদেরও জলের দরকার বলো। তো দেখো সকালে সব কাজকর্ম সেরে টেরে এবার দুপুরে রান্নাতে লেগে পড়ে গেছি। দেখো দুপুরে রান্না এমন কিছু করবো না, নিরামিষ রান্নাই হবে আজকে। তো ছেলে স্কুল থেকে চলে এসছে, খাইয়ে দাইয়ে একদম রান্নাতে পড়ে গেছি আজকে। আজকে আমি ছেলেকে নিতেও যাইনি, কারণ তোমাদের দাদাভাইয়ের কাজটা তাড়াতাড়ি হয়ে গেছে, তো ওই এনে নিয়েছে। তো আমি আর ওকে নিতে গেলাম না। তো তাই ভাবলাম রান্নাটা একটু সকাল সকাল বসিয়ে দিই, গরমের দিনে মানে একটু বেলা হয়ে গেলে রান্না করতে ভীষণ ভালো লাগে না। মানে কারণ হচ্ছে আমাদের রান্নাঘরটাও ছোটো না, প্রচুর গরম লাগছে, তো তার জন্য পারি না আর করতে, মানে অস্থির হয়ে পড়ি আমি নিজেই গরমের। তো দেখো তাড়াতাড়ি, তার জন্য ভাবছি তাড়াতাড়ি রান্নাটা করুন। তো রান্না অলরেডি আমার হয়ে গেছে। তো এবার বাসনগুলো আমি ধুয়ে নিচ্ছি। আমি দুটো কড়াই নিয়ে রান্না করি, মানে দুটো উনানে তাড়াতাড়ি করে আমি ঝটাপট রান্না করে নিই। তো সব রান্না হয়ে গেছে, এবার বাসন কোসন মেজে তারপর সবাইকে খেতে দেবো। অলরেডি মায়ের খাওয়া হয়ে গেছে, মাকে দিয়ে দিয়েছি, আমরা কিন্তু খাইনি, তো আমরা একটু খাবো দেরি করে, কারণ মা সকালে কিছু খায় না, একবারই ভাত হলে ভাত খায়। তো আর আমরা একটু মুড়ি টুড়ি থাকে তো খেয়ে নিই। আর যদি জল দেওয়া আমি একটু এখন এই গরমের দিনে একটু বেশি করে ভাত রান্না করে নিই, কারণ এই জল দেওয়া ভাত খাই যে আমার ভীষণ প্রিয় জল দেওয়া ভাত, তো আমার খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কা আলু সিদ্ধ নিয়ে নিলাম, কাঁচা লঙ্কা আর একটা পেঁয়াজ হলেই আমার হয়ে গেল বলো। খুব সুন্দর লাগে জল দেওয়া ভাত খেতে, দারুণ মজা, টেস্ট একটা দারুণ টেস্টি আছে গো জল দেওয়া গরমের দিনে ভাত খাওয়া। তো চলো অলরেডি তো বাসন মাজাটা হয়ে গেছে, তো গ্যাসটাও পরিষ্কার করতে হবে বলো। রান্না তো করলাম, তো গ্যাস পরিষ্কার করব না, গ্যাস এরকম রকম সেটা হয় না। আমি যখনই রান্না করি রাত্রেও গ্যাস মুছে রাখি, মানে দুপুরে রান্না করলেও দুপুরেও গ্যাস মুছে, আমার ওই নোংরাটা ভালো লাগে না দেখতে। তো দেখো খাওয়া দাওয়া অলরেডি হয়ে গেছে, আমরাও খেয়ে দিয়ে এবার চলে এসেছি ছেলেকে পড়াতে। এই ভীষণ ভালো লাগে না এই গরমের দিনে, এখন দুপুরবেলা ওর সাথে বকর বকর করতে হবে, পড়াতে হবে, আমার ভীষণ খারাপ লাগে, একটুকু আমার ভালো লাগে না। একটু ভিডিও এডিট করবো কি আর কিছু করবো সেটা আমার হয় না বলো। এই পড়াতে পড়াতে কোনো দিন লাইভে আসি, ভিডিও এডিট করি, এটাই আমার বিরক্ত। তোমরা বুঝতে পারছো তোমাদের ইসে। আর দেখো কতগুলো জামাগুলো ছিল, তো সেই জামাগুলো আমার ঠিক করা হয়নি, তো তাই ভাবছি একটু বসে বসে ওগুলোও ঠিক করে নিই। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখান থেকেই শেষ করলাম, আবার একটা নতুন ব্লগের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। চলো।
Oh, these brothers my guys, know that they fly, know that they ride or die. Why they wanna move like that? Why you want gone?